৮ শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন এ রাতে মাফ করবেন। কয় শ্রেণী বলেন? সবাই বলেন কয় শ্রেণী? এই জন্য আজকের আলোচনা। নাম্বার ১, যাদের অন্তরে হিংসা আছে। কি আছে? হিংসা, রিয়া, অহংকার, তাকাব্বুরি। মিঠা দো আপনি হাস্তি কো, মিঠা দো আপনি হাস্তি কো। আপনার যত কিছু আছে অহংকারী, তাকাব্বুরি, এগুলো মাটির সাথে মিশিয়ে দিতে হবে। অহংকার যদি আপনার অন্তরে থাকে, হিংসা যদি থাকে, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বরকতপূর্ণ রজনী, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই প্রথম আসমানে আসেন, তাকান কার কি লাগবে, কার কি চাওয়া আছে, আমার কাছে চাও। কিন্তু এ রাতে যার অন্তরে হিংসা আছে, অহংকারী আছে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন। এখন যে যত ছোট তার অহংকার তত বেশি, যে যত ছোট তার অহংকার তত বেশি। অহংকার পতনের মূল। মিঠা দো আপনি হাস্তি কো। ডক্টর ইকবাল বলেন, তোমরা অহংকার ছাড়ো, ইবাদত করো, এই ইবাদত আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। অহংকার আর হিংসা, হিংসা পতনের মূল। যার অন্তরে যত বেশি হিংসা, তার নসিবে ভালো আমল বেশি জুটে না। হিংসা বাদ দেন। যদি হিংসা থেকে থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ও রাতেও মাফ করবেন না। এক নম্বর, ৮ শ্রেণীর মানুষকে মাফ করবে না, তার মধ্যে এক নম্বর যারা হিংসুক। যারা কি হিংসুক। নাম্বার ২, যারা শিরিক করে। কি করে? শিরিক। আমরা সকলেই শিরিকের সাথে যুক্ত। আমরা সকলে কিসের সাথে যুক্ত? কম বেশি না, প্রায় মানুষ, ম্যাক্সিমাম মানুষ 99% 99 শিরিকের সাথে যুক্ত। শিরিক আবার দুই প্রকার। কত প্রকার? একটাকে বলা হয় শিরিকে আসগর, আর একটাকে বলা হয় শিরিকে আকবার। ছোট শিরিক, বড় শিরিক। বড় শিরিক বলা হয় যে আল্লাহকে মনে করে কাউকে সেজদা করা, এগুলো হলো বড় শিরিক। দেখবেন অনেক মাজারে অনেক মানুষ গিয়ে সেজদা দেয়। মাজারে সেজদা দেয় না? মাজারে সেজদা দেওয়া জায়েজ আছে? জায়েজ নাই।
মাটির মূর্তিকে সেজদা দেওয়া জায়েজ আছে? শিরিক। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ইহুদি নাসারা মুশরিক, যারা তোমার মালিকের মতো অন্য কোনো মালিক বানায়া সেজদা দেয়, ইবাদত করে, তাদের সাথে তোমরা বন্ধুত্ব স্থাপন করিও। কিন্তু আমাদের বন্ধুত্ব অমুসলিমদের সাথে। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যারা শিরিক করে এরা তোমাদের পরম শত্রু, একদম চূড়ান্ত রূপে শত্রু, তাদের কাছাকাছি যেও না। এটা হলো বড় শিরিক। আরো অনেকগুলো বড় শিরিক আছে। ছোট শিরিক হলো, আমি যদি চাকরি না করতাম তাহলে কি হইতো? শেষ, খাইতে পারতাম না। আমি যদি ব্যবসা না করতাম শেষ, আমার যদি বাড়ি না থাকতো শেষ, আমার ছেলে যদি বিদেশে না যেত শেষ। আচ্ছা বলেন, যার ছেলে নাই সে খায় না? যার বাড়ি নাই, ফ্ল্যাট বাড়ি বড়, পাঁচতলা দশতলা, সে চলে না? চালায় কে? সবাই বললেন না যে কে চালায়? আল্লাহ চালান। এরকম আল্লাহ চালাইতে থাকবে। এগুলো হলো ছোট শিরিক। আমার যদি ব্যবসা না থাকতো আমি খাইতে পারতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, আমার এক নাম হলো রাজ্জাক, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক আমার সাথে শিরিক করে ফেলছো, তো শবে বরাত আসার আগে তুমি আমার কাছে মাফ চাও, তাহলে ওদিন আমি তোমাদেরকে মাফ করে দেব। শিরিক আমাদের সকলের অন্তরে কম বেশি। আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত জীবন দান করুন, সকলে বলুন আমিন। তাহলে দুই ব্যক্তি। তিন নাম্বার, যারা গণকের কাছে যায়, কার কাছে? গণক গণনা করে নিজের জীবন কখন কি কোটিপতি হবে। যে গণকে গণনা করে সে নিজে ফকির, বুঝেন নাই? তার কাছে গিয়ে আমরা কেমন আহাম্মক মানুষ, নির্বোধ, বিবেক নাই, বুদ্ধি নাই। গণকের কাছে যাওয়া যাবে? যাবে না। গণকের কাছে যারা যায় তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওরাতেও মাফ করবে। নাম্বার 4, যারা জাদুকরের কাছে যায়, কার কাছে? জাদু, জাদু। এখন তো জাদুকরের রেওয়াজ একটু কমে গেছে। আগে তো গ্রামে মহল্লায় জাদু দেখাইতো, এই করতো সেই করতো, এখন একটু কমে গেছে। নাম্বার 5, যারা সুদখোর, কি খোর? সুদ। ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। বক্তব্য আমি যে কোরআনের তেলাওয়াত করলাম, এটা আমার বক্তব্য না, আল্লাহর কোরআনের আয়াত। সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ বলেন সুদ হারাম। সুদ কি বলেন না? সুদ কি? ব্যবসা হালাল। নবীজির এমন কোন সাহাবী পাওয়া যাবে না যে সাহাবী ব্যবসা করেনি। আর আমাদের মাঝে অধিকাংশ মানুষ, ম্যাক্সিমাম মানুষ সুদের সাথে জড়িত। আমাদের ভাগ্যের পরিবর্তন কেমনে হবে বলেন? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে জাতি তার নিজের ভাগ্যের পরিবর্তন ঘটায় না, যেমনি হোক কাজ করে হোক, দোয়া করে হোক, ভাগ্যের পরিবর্তন করা লাগবে। আর আমরা কখনো ভাগ্যের পরিবর্তন চাই না, করি না। সুদ, ব্যাংক থেকে টাকা নিয়ে বাড়ি বানাইছি, ব্যাংক থেকে টাকা নিয়ে ব্যবসা করতেছি, সুদ, ব্যাংক থেকে টাকা নিয়ে অন্য জায়গায় খাটাই দিছি। এরকম ফেরেশতা মানুষ নাই, আর কথা বলে নাই। কি দরকার আছে আপনার এই লোন নিয়ে, ঋণ নিয়ে? আপনার দরকারটা কি? এ বাড়িতে আপনি সারা জীবন কিয়ামত পর্যন্ত থাকতে পারবেন না তো। আপনি কেন এর ঘানি টানবেন? কাল কিয়ামতের ময়দানে আপনি বাবা, আপনি বাড়ি করছেন একদম কোটি কোটি টাকা লোন নিয়ে, আপনাকে হিসাব দেওয়া লাগবে, আপনার সন্তান হিসাব দিবে না। আপনি তো সন্তানের জন্য করেন। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষকে একা একা ডাকা হবে, তোমার হিসাব তুমি দাও। আপনি বাড়ি করছেন আপনার সন্তানের জন্য, কাল কিয়ামতের ময়দানে সন্তান পিতাকে চিনবে না, পিতাও সন্তানকে চিনবে না। সেজন্য দুনিয়ার সন্তানের জন্য আপনাকে সুদের কাছে যাওয়া লাগবে না, সুদের কারবারের কাছে যাবেন না, এটা অনুরোধ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি সুদের সাথে জড়িত, খারাপ লাগতেছে, লাগবেই, লাগলে কোনো করার আছে? ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, সুদকে হারাম করা হয়েছে। সুদের কাছে যারা যাবে, সুদের সাথে যারা জড়িত থাকবে দুনিয়ার মধ্যে, তাদের তিনটা গজব। কয়টা? কয় না কেন? কয়টা? তিন গজবের মধ্যে এক নম্বর গজব হলো যে ব্যক্তিটা সুদের সাথে জড়িত, সুদ খাইতে খাইতে কখনো নিজেকে মনে করে না আমি একটা অপরাধী। অনেক মানুষ আছে দেখবেন সুদ খায়, আবার লেকচারও মারে, নিজেকে মনে করে না সে অপরাধী। দেখবেন তার চেহারা মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর রাখে না। কি রাখে না? নূর রাখে না। এটা এক নম্বর গজব। যতই ভালো খাক, দেখবেন চেহারার মধ্যে একটা চিন্তা চিন্তা ভাব, এত টাকা রাখছি ব্যাংকে, কি হবে, অনেক ব্যাংক তো বন্ধ হয়ে গেল, এখন এই টাকাগুলোর কি হবে, মানে চিন্তা। এই মানুষটাকে 2 লাখ টাকা দিলাম সুদের উপরে, মাসে 10,000 টাকা পাবো, এই মানুষটা যদি আমার টাকাগুলো না দেয় তাহলে কি হবে, মানে এত চিন্তা, শুধু চিন্তা। কেন আপনি সুদ খেতে যাবেন বলেন? কি দরকার আছে? কোনো দরকার নাই। আপনি সুদ সাথে জড়িত থাকলে আপনার কি আল্লাহ পাক রব্বুল আলামিন শবে বরাতের রাতেও মাফ করবে, শবে কদরের রাতেও মাফ করবে, দুই ঈদের রাত্রিতেও আল্লাহ মাফ করবে না। সুদ মুক্ত জিন্দেগি গঠন করতে এক নম্বর ক্ষতি দুনিয়াতে আপনার চেহারার নূর আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে নিবে। আল্লাহওয়ালারা দেখলে বুঝতে পারে, বড় বড় মুহাদ্দিস আল্লাহওয়ালা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহওয়ালা শুধু টুপি মাথায় দেয়, পাঞ্জাবি পরে, একে আল্লাহওয়ালা বলে না। অনেক মানুষ শার্ট পরে থাকে, কি পরে থাকে? শার্ট, টুপিটাও ঠিক মতো মাথায় দেয় না। এরকম হাজারো আল্লাহওয়ালা মানুষ আছে না নাই? অন্তর, যার অন্তরের চক্ষু খোলা, এ দেখলে বুঝতে পারবে চেহারা অনেক সুন্দর, না এই সুদের সাথে জড়িত, কোনো দরকার নেই। দুই নাম্বার, চেহারার মধ্যে দুই নাম্বার রোগ, যে ব্যক্তি সুদ খায়, সুদ নেয়, সুদের সাক্ষী হয়, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার আও কামা ক্বাল নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী বলেছেন, সুদ যে দেয়, সুদ যে নেয়, সুদের যে সাক্ষী থাকে, উভয় ব্যক্তি জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন। দুই নাম্বার ক্ষতি দুনিয়াতে যৌন শক্তি কমে যায়। কি কমে যায় বলেন না? পাওয়ার কমে যাবে, লেস নষ্ট, স্ত্রীর সাথে বনবে না। আপনি খোঁজ নিয়ে দেখেন, আমি লিখে দেব, 100 সুদখোরের মধ্যে 99টা সুদখোরের স্ত্রীর সাথে বনে না।
হুজুর কেমনে জানলেন? আমাদের কাছে তথ্য আসে। আমাদের কাছে কি আসে? তথ্য আসে। আপনি খোঁজ নিয়ে দেখবেন। 3 নম্বর ক্ষতি, যে ব্যক্তি সুদ খায়, সুদ দেয়, সুদ নেয়, মানুষকে কষ্ট দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইবাদত দুনিয়াতে রব্বুল আলামিন কবুল করে না। নাউজুবিল্লাহ বলেন। সুদ কে বলছে আপনারে ব্যবসা করতে হবে বড় বড়? অল্প টাকার ব্যবসা করেন, আপনার পুঁজি দিয়ে আপনি ব্যবসা করেন। সমস্ত সাহাবা একরাম আজমাইন ব্যবসায়ী ছিলেন, কোন সাহাবী সুদের টাকা দিয়ে ব্যবসা করে নাই। হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছিলেন সাহাবা একরাম আজমাইন। বিঘা বিঘা জমি ছিল, কোন জমি সুদের টাকা দিয়ে ক্রয় করে নাই। আমরা এমন মুসলমান হইলাম আর আল্লাহকে দোষ দিই, আল্লাহ আমাদের পরিবর্তন হয় না। আল্লাহ বলে, জাতি তুমি যতক্ষণ পর্যন্ত তোমার নিজের পরিবর্তন ঘটাবা না, আমি আল্লাহ তোমার পরিবর্তন দেব না। আমরা নিজেই খারাপের সাথে যুক্ত, আল্লাহ কেমনে আপনার ভালো? শবে বরাতের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুদখোরকে মাফ করবে না। এখনো সময় আছে, তওবা করুন। আল্লাহরে বলেন, আল্লাহ আমি অনেক বড় জুলুম করেছি, পাপ করেছি, আপনি আমারে মাফ করেন। রব্বুল আলামিন মাফ করতে পারেন কিনা? আরে জোরে বলেন, পারেন কিনা? এক মানুষ 80 বছর হায়াত পেয়েছে। কত বছর? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, 80 বছরের মধ্যে 80 বছরে নাফরমানি করছে, মানে কোনো রোজা নাই, নামাজ নাই, হজ নাই, যাকাত নাই, কোনো কিছু নাই। 80 মিনিট আগে তার বিবেক খুলে গেছে, আল্লাহ সব নাফরমানি। এই চিন্তা করতে করতে আরো 70 মিনিট চলে গেছে। কত মিনিট চলে গেছে? বাকি কয় মিনিট আছে? মাত্র কত মিনিট? 10 মিনিট। আল্লাহ সব কিছু বাদ দিলাম। এই বলতে বলতে আরো চলে গেছে 5 মিনিট। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, আর 5 মিনিট আল্লাহর কাছে ইখলাস ওয়ালা তওবা করছে, আল্লাহ আর কোনো করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন এর ইখলাস দেখে, অন্তর দেখে, চেহারা নয়, অন্তর দেখে এমন খুশি হয়েছে, আল্লাহ বলে, যা তোর 80 বছরের জীবনের গুনাহ মাফ করে দিলাম। অনেকে আমরা গুনার সাথে জড়িত, এমন এমন গুনাহ আছে, পাপ আছে, কেউ জানে না।
এমন এমন পাপ আছে কেউ জানে না, আপনি জানেন আর আপনার রব জানে, আপনার স্ত্রীও জানে না, আপনার বাবা মা কেউ জানে না, আপনি জানেন না, আল্লাহ জানে। এখনই তওবা করুন, শবে বরাতের রজনী আসতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। তাহলে 5 নম্বর, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে না যে ব্যক্তি কি খোর, বলেন না কি খোর? তওবা করেন এখন, আল্লাহ আর খাবো না, যা খাচ্ছি খাচ্ছি, সুদখোর। 6 নম্বর মদ পানকারী, মাতাল। কি মাতাল হয়ে দোয়া করলে দোয়া কবুল হবে না। 7 নম্বর পিতামাতার অবাধ্য সন্তান, আছে না নাই? অনেক বড় বড় লম্বা লম্বা চ্যাপ্টার। 8 নম্বর জেনাকার। এই 8 ব্যক্তি ব্যতিরেকে 8 ব্যক্তি যদি এই কয়দিনের মধ্যে ঠিক হয়ে যায়, আজকে শুক্রবার, শনি, রবি, সোম, মঙ্গলবার, 5 দিন টাইম থাকে, এই কয়েকদিনের মধ্যে যদি ঠিক হয়ে যায়, তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ সকলকে মাফ করেন, সকলে বলুন আমিন।